নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কাঁচকলার একটা রেসিপি। আর যারা কাঁচকলা খেতে একদমই পছন্দ করে না, আর বিশেষ করে বাড়ির বাচ্চারা, এইভাবে কাঁচকলা রান্না করে দিলে কিন্তু তারাও খেয়ে নেবে। আর কাঁচকলাতে আছে প্রচুর পরিমাণে আয়রন, তাই কাঁচকলা খাওয়া কিন্তু ভীষণ ভালো। তাই কাঁচকলা এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সবার প্রথমে এখানে আমি দুটো কাঁচকলা কেটে নিচ্ছি। আর কাঁচকলা কেটে নিয়ে একটা পাত্রে আমি জল রেখে দিয়েছি। জলের মধ্যে কেটে নেওয়া কাঁচকলাগুলোকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে। তো কাঁচকলার খোসাটাকে একটু করে চিড়ে নিয়ে আলতো করে চাপ দিলে কিন্তু খুব সহজে খোসাগুলো পাট পাট করে উঠে আসে। তো ঠিক এই রকম করে কিন্তু কাঁচকলার খোসাগুলোকে আপনারা ছাড়িয়ে নিতে পারেন। যারা বিশেষ করে নতুন রান্নাবান্না শিখছেন তারা কিন্তু এই প্রসেসটা ট্রাই করতে পারেন। তো কাঁচকলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর কাঁচকলাগুলোকে দুটো খণ্ডে কেটে নিচ্ছি। আর কাঁচকলার এই খোসাগুলো আমি কিন্তু কখনোই ফেলি না। এই খোসাগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে নেওয়া যায়। আর কাঁচকলার মধ্যে দেওয়ার জন্য এখানে আমি একটা আলুও কেটে নিচ্ছি। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়ে আলুটাকে আমি সামঞ্জস্য রেখেই কিন্তু টুকরো করে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়া আলু আর কাঁচকলাকে মিনিট পাঁচেক জলের মধ্যে ভিজিয়ে রাখছি, যাতে করে কাঁচকলা আর আলু কোনোটাই কালো না হয়ে যায়। তো মিনিট পাঁচেক জলের মধ্যে ভিজিয়ে রাখার পর ভালো করে আলু কাঁচকলাকে ধুয়ে নিয়ে একটা পাত্রে বেশ কিছুটা জলের মধ্যে সামান্য লবণ দিয়ে আলু আর কাঁচকলাকে একটু সেদ্ধ করে নেব। আর কাঁচকলা একটু সেদ্ধ করে নিয়ে রান্না করলে কাঁচকলার মধ্যে থাকা কষটা কিন্তু বেরিয়ে যায়, রান্নার রঙটাও কালো হয় না আর রান্নাটাও কিন্তু খেতে সুস্বাদু হয়। দেখুন জলটা কীরকম কষ বেরিয়ে কালো হয়ে গেছে। এবার এই সেদ্ধ কাঁচকলা আর আলুকে ভালো করে একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি। আর ভেজানো মটর ডালের মধ্যে সামান্য আদা, একটা কাঁচা লঙ্কা আর স্বাদ মতন লবণ দিয়ে ডালটাকে আমি মিহি করে বেটে নিচ্ছি। আর ডাল বাটার সময় কিন্তু খুব বেশি জল দিলে ডালটা পাতলা হয়ে যায়, তাই চেষ্টা করতে হবে খুব সামান্য পরিমাণ জল দিয়ে ডালটাকে মিহি করে বেটে নেওয়ার। বেটে নেওয়া ডালের মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে খুব ভালো করে ডাল বাটাটাকে ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নেওয়া ডাল বাটা কিন্তু সেই ডাল বাটা দিয়ে যদি বড়া বানানো হয়, বড়াগুলো কিন্তু খুব বেশি সফট হয়। আর তাই অবশ্যই করে ডালটাকে খুব মিহি করে বেটে নিয়ে ভালো করে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। এবার এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতন তেল গরম করে নিয়েছি। খুব ভালো করে তেল গরম হয়ে গেলে তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নেব। আর বেটে নেওয়া ডালের মধ্যে আমি কয়েক টুকরো সেদ্ধ করে নেওয়া কাঁচকলা নিয়ে নিয়েছি। তো এক এক টুকরো কাঁচকলাকে হাত দিয়ে এইরকম একটু চেপে আমি এই রকম একটু পাতলা করে নিলাম, মানে চেপে একটুখানি এরকম ফ্ল্যাট করে নিয়েছি। এবার বেটে নেওয়া ডাল বাটা ওপরে কোটিং করে নিচ্ছি।
তো এক একটা কাঁচকলার ওপরে কিন্তু ডাল বাটাটাকে এই রকম কোটিং করে তেলের ওপরে ছেড়ে দিতে হবে। দেখুন আমি আরও আর একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম করে কিন্তু আমি কাঁচকলার ওপরে ডাল বাটাগুলোকে কোটিং করে ভেজে নেব। আর এই সময় কিন্তু খুব তাড়াহুড়ো করলে বড়াগুলো ভেঙে যেতে পারে, তাই মাঝারি আঁচে রেখে বড়ার একটা পাশ হয়ে গেলে অপর পাশ আলতো হাতে উল্টে দিতে হবে। আর বড়া ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে করলে বড়াটা পুড়ে যায়, ভেতর থেকে কাঁচা থেকে যায়, তাই মাঝারি আঁচে রেখে কিন্তু বড়াটাকে ভাজতে হবে। আর কম আঁচে ভাজলে কিন্তু বড়াগুলো তেল টেনে নেবে। তো বড়াগুলোকে উল্টে পাল্টে আমি একটু ভালো করেই বড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি। বাকি ডাল বাটা দিয়েও একই রকম বড়া ভেজে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি দু টুকরো দারচিনি, একটা ছোটো এলাচ, একটা তেজপাতা আর সামান্য করে একটু গোটা জিরে। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার তেলের ওপরে সামান্য করে একটু হিং দিয়ে এবার সাথে সাথেই সামান্য জল দিয়ে দেব, যাতে করে হিংটা পুড়ে না যায়। এবার এর মধ্যে একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দেব সামান্য একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তার সাথেই স্বাদ মতন একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর তার সাথে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন মিষ্টি আর স্বাদ মতন লবণ দেব। একই সাথে সেদ্ধ করে নেওয়া আলু আর কাঁচকলাকেও দিয়ে এবার মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো আলু কাঁচকলা যেহেতু সেদ্ধ করা আছে তাই আলাদা করে আর ভাজছি না, একই সাথে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। চাইলে আলাদা করে ভেজেও নেওয়া যেত, কিন্তু তাতে কিন্তু রান্নাতে তেলের পরিমাণটা অনেকটাই বেশি ব্যবহার করতে হতো। তো মশলাটা মোটামুটি আমি কষিয়ে নিয়েছি। এখানে আমি বেটে রেখেছি টমেটো, দু তিনটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা। তো কথায় আছে আদায় কাঁচকলায়, তবুও সামান্য করে একটু আদা যদি এই কাঁচকলার তরকারিতে ব্যবহার করা হয় স্বাদটা কিন্তু মোটেও খারাপ হয় না। এবার এই মশলাটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে পরিমাণ মতন জল দিয়ে দেব। আর সবজি কিন্তু সেদ্ধ হতে বাকি নেই, সবজি কিন্তু সেদ্ধ করে নেওয়াই আছে, তবুও জলটা একটু এই জন্য বেশি দিতে হবে যেহেতু এখানে বড়া দেব, আর বড়া কিন্তু বেশ ঝোল টেনে নেয়। তো ঝোলটা ফুটতে শুরু করলেই এই সময় সামান্য একটু গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দু তিন মিনিট ঝোলটা ফুটে গেলে দেখুন দেখিয়ে দিচ্ছি, সবজিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ আছে। তো এই সময় এখানে বড়াগুলোকে দিয়ে আর চার থেকে পাঁচ মিনিট এবার ঝোলের মধ্যে বড়াগুলোকে ফুটিয়ে নিতে হবে।
তো চার পাঁচ মিনিট বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখুন বড়াগুলো বেশ ফুলে কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। তো ডাল <clears throat> ডাল বাটা যদি এইরকম একটু ভালো করে ফেটিয়ে নিয়ে বড়া ভেজে ঝোলে ব্যবহার করা হয়, বড়াগুলো কিন্তু ফুলে এইরকম দ্বিগুণ হয়ে যায়। দেখুন বড়াগুলো খুব সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। তো ঝোলটা এখন একটু পাতলা মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে বড়াটা কিন্তু আরও ঝোল টেনে নেবে। এবার নামানোর আগে এখানে একটু ঘি ছড়িয়ে দেব, এতে করে কিন্তু এই নিরামিষ রান্নার স্বাদটা অনেক ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই রেসিপি। রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।